লোটা মানে বাথরুমের বদনা। কলমে ও কণ্ঠে মুক্তার আহমদ মজুমদার। পরিষ্কারের প্রতীক লোটা পানি দিয়া ধোয়, এক হাতে ধরে লোটা আরেক হাতে ধোয়। পরিষ্কারের প্রতীক লোটা পানি দিয়া ধোয়, এক হাতে ধরে লোটা আরেক হাতে ধোয়। পরিষ্কারের কাজে নিয়োগ দেশের ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট এক এক লোটা, লোটাই ডিপার্টমেন্ট। পরিষ্কারের কাজে নিয়োগ দেশের ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্ট এক এক লোটা, লোটাই ডিপার্টমেন্ট। লোটার জন্ম ছাপ করিতে পলিউশন কম, সকাল সকাল লোটার ইউজ টেনশন করে কম। লোটার জন্ম ছাপ করিতে পলিউশন কম, সকাল সকাল লোটার ইউজ টেনশন করে কম। সুস্থ সমাজ পেতে হলে লোটা ইউজ কর, অন্যায়গুলো ধুয়ে ফেল ন্যায় কার্যকর। সুস্থ সমাজ পেতে হলে লোটা ইউজ কর, অন্যায়গুলো ধুয়ে ফেল ন্যায় কার্যকর। এক হাতে ধরো অন্যায় আরেক হাতে ঘুষ, পলিউটেড হচ্ছে সমাজ লোটার কি আর দোষ। এক হাতে ধরো অন্যায় আরেক হাতে ঘুষ, পলিউটেড হচ্ছে সমাজ লোটার কি আর দোষ। এক লোটা ধরে অন্যায় আরেক লোটার ফোন, লোটায় লোটায় মিল হয়ে যায় পলিউটেড জোন। এক লোটা ধরে অন্যায় আরেক লোটার ফোন, লোটায় লোটায় মিল হয়ে যায় পলিউটেড জোন। আইনের উপরে আস্থা রাখো সকল লোটাই কয়, লোটা নিজেই কাপড় ছাড়া সেই কথা কে কয়। আইনের উপরে আস্থা রাখো সকল লোটাই কয়, লোটা নিজেই কাপড় ছাড়া সেই কথা কে কয়। ডাইরেক্ট ধুইবে ইচ্ছা মতো রাগাড়ে রাগাড়কে, লোটায় লোটা ধুয়ে ফেললে ঘুষ কামাবে কে। ডাইরেক্ট ধুইবে ইচ্ছা মতো রাগাড়ে রাগাড়কে, লোটায় লোটা ধুয়ে ফেললে ঘুষ কামাবে কে। পাঁচ বছর যার টাইম লিমিট গণতন্ত্র গায়, সকল লোটাই ব্যস্ত থাকে ধান্দাবাজরা খায়। পাঁচ বছর যার টাইম লিমিট গণতন্ত্র গায়, সকল লোটাই ব্যস্ত থাকে ধান্দাবাজরা খায়। গণতন্ত্রের ঘাতক এরা লোটায় পড়ে না, লোটার জোরেই দেশটা খাইল শাস্তি পেল না। গণতন্ত্রের ঘাতক এরা লোটায় পড়ে না, লোটার জোরেই দেশটা খাইল শাস্তি পেল না।
পরিষ্কারের প্রতীক লোটা পানি দিয়া ধোয়, এক হাতে ধরে লোটা আরেক হাতে ধোয়। পরিষ্কারের প্রতীক লোটা পানি দিয়া ধোয়, এক হাতে ধরে লোটা আরেক হাতে ধোয়।